পরকালে বিশ্বাসী কোন মানুষকে একজন মুসলমান কাফের বলা কুফুরি বলা যাই না হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয়েছে কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বললো তার দিকে এটা ফিরে আসবে তার জন্য এটা প্রযোজ্য হবে বড় অপরাধ করেছেন এর জন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন লেখাপড়া করেছেন কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন বিলের থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কেডা শ্রীকার কিডা কাফের এটা তার কোনো অধিকার নেই এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করব এটা বলার অধিকার ওনার নাই ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন যারা স্কলার যারা পন্ডিত যারা ফকি যারা মুফতি তারা মুসলমানদের কোন বিষয় ভুল ত্রুটির বিষয় তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে দি হ্যাভ দ্য রাইট কিন্তু তিনি তো এটা অধিকার রাখে না তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন সেজন্য আমরা এটার কথাটা খুব তীব্র নিন্দা করি একজন মুসলমান আরেকজন মুসল কাফের বলতে পারেন এটা হাদিসে পরিষ্কার নিষেধ করা হয়েছে সে যদি নামাজও না পড়ে রোজাও না রাখে তার আমলে যত ত্রুটি থাকুক শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে কাফের বলা যায় না তিনি তহিদ কে বিশ্বাস করেন তিনি একটা বড় অপরাধ করেছেন কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজের জন্য আত্মসমালোচনা করেন তার উপরে আমি ছেড়ে দিলাম